হ্যালো বন্ধুরা, আজকের মেন টপিক গেঁদা গাছ। আপনারা গেঁদা গাছ কীভাবে পরিচর্যা করবেন বা কীভাবে প্রতিস্থাপন করবেন তার উপর নিয়ে কিছু কথা আপনাদের বলবো। আজকে গেঁদা গাছ, আজকে যে দেখুন আপনারা, আজকে গেঁদা গাছটা প্রতিস্থাপন করা হয়েছে। আজকে ডিসেম্বর মাসের এক তারিখ, ঠান্ডা পড়ে গেছে। আগে আমি কিছু গেঁদা গাছ লাগিয়েছিলাম, কিছু গেঁদা গাছ লাগিয়েছিলাম। এখন আমি কিছু ইনকা ভ্যারাইটি গেঁদা গাছ নিয়ে এসে আজকে প্রতিস্থাপন করেছি। আজকে গেঁদা গাছটা দেখুন আমি কিভাবে করেছি। যেহেতু আর সময় নেই সেই জন্য আমি একটা টবেই করেছি। একটা আমি আট ইঞ্চি টব নিয়েছি, এই টবটা আট ইঞ্চি টব। আট ইঞ্চি টবের দেখুন হাফ মাটি নিয়েছি, হাফ মাটি নিয়েছি। হাফ মাটি নেওয়ার ফলে কি হবে, এইখান থেকে শিকড় ছাড়বে। এইখান থেকে শিকড় ছাড়লে কি হবে, গাছটা পরে যখন আমি পরবর্তী টাইমে যখন মাটি এতটুকু এত এত অবধি যখন মাটিটা দেব তখন এই গাছটা মজবুত হবে। না হলে পুরো ভর্তি টবে যদি মাটি দিই, একটা পটের মাল আমি যখন লাগাবো তখন কি হবে, উপরে শিকড়গুলো ভেসে থাকবে। ভেসে থাকার ফলে কি হবে, গাছটা নড়বড় নড়বড় করবে। সেই জন্যে আমি কি করেছি, একটা আট ইঞ্চি টবের হাফ মাটি দিয়েছি, কিছু গোবর সার দিয়েছি। যে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে গোবর সার, আমি দিয়ে গাছটা প্রতিস্থাপন করেছি। আর আমি কি করেছি, একবার জল দেওয়ার পরে তারপরে আমি একটা ফাঙ্গিসাইড দিয়েছি এই গোড়াতে, এই গোড়াটায় ফাঙ্গিসাইড দিয়েছি। ফাঙ্গিসাইড দিয়ে ভালো করে গাছটাকে চান করে দিয়েছি, বা শিকড়টা পর্যন্ত ভিজে গেছে। সেইভাবেই দেবেন আপনারা। এই গাছটা মোটামুটি আপনার বয়স যখন এক সপ্তাহ পর হবে, আপনারা তখন কি করবেন, অল্প কিছু পরিমাণে ডিএপি ব্যবহার করবেন। ডিএপি ব্যবহার করলে কি হবে, আপনার গাছটা মোটামুটি একটু মোটা হবে আর একটু চেহারা স্বাস্থ্যবান হবে। তারপরে আপনারা কি করবেন, আপনারা গোলা খাবার ব্যবহার করবেন। গোলা খাবার কীভাবে ব্যবহার করবেন, সর্ষের খোল ভিজিয়ে রাখবেন। সর্ষের খোল ভেজানোর পরে আপনারা সেইটা মোটামুটি চার পাঁচ দিন ছ দিন বাদে, ভেজানোর ছ সাত দিন বাদে আপনারা লিকুইড হিসাবে ব্যবহার করবেন এই গেঁদা গাছে। গেঁদা গাছের পরিচর্যা এইটুকুনি পরিচর্যা, ওরা আদার্স কোনো খাবার পছন্দ করে না, আর এইটুখানি দিলে যথেষ্ট, একটা গাঁদা গাছের জন্য এইটুখানি দিলে যথেষ্ট। আর কি হবে, ফুল বেশি পাবার জন্যে আপনারা কি করবেন, ফুল বেশি পাওয়ার জন্যে আপনারা যখন মাছ পাতাটা যখন দেখবেন, আপনারা দেখবেন যে এই যে গাছটা, এই গাছটার এইখানটা থেকে এইখানটা থেকে কড়ি ছাড়বে, যত এতটা হাইট হওয়ার পরে এতটা হাইট হওয়ার পরে এইখান থেকে কড়ি ছাড়বে, কড়িটা জাস্ট আপনারা ভেঙে দেবেন। আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন এইখান থেকে যখন কড়ি ছাড়বে, যে কড়ি ছাড়ছে, এই কড়িটা যখন এতটা হাইট হবে, মোটামুটি এক সেন্টিমিটার, এক সেন্টিমিটার যখন হাইট হবে, তখন আপনারা কি করবেন, কড়িটা ভেঙে দেবেন। ভেঙে দেওয়ার ফলে কি হবে, গাছটা এই যে তলা দিয়ে যে কচি পাতা ছাড়ছে, হ্যাঁ কচি পাতা ছেড়ে গাছটা ঝাঁকড়া হবে। আপনারা একটা ফুল নেওয়ার আশা করবেন না, একটা ফুল নিলে গাছটা ভালো হবে না। সেই জন্য আপনারা চেষ্টা করবেন যে একটা গাছ থেকে কীভাবে অধিক ফুল আপনারা নেবেন। যে দেখুন এখানে আমার গাঁদা গাছগুলো দেখুন, এটা হচ্ছে আলাদা ভ্যারাইটি, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে সাদা ভ্যারাইটি ইনকা। আপনারা কি করবেন, এই গাছটা যখন এই যে কড়ি ছেড়ে দেবে, কড়ি ছেড়ে দেওয়ার পরে, কড়ি কেটে দেওয়ার পরে আপনারা কি করবেন, সামান্য পরিমাণে প্রত্যেকটা টবে, এই যে প্রতিটা টবে আট ইঞ্চি টবে আপনারা দেড় গ্রাম করে পটাশ ব্যবহার করবেন, দেড় গ্রাম করে পটাশ ব্যবহার করবেন, আর দেড় গ্রাম করে দশ ছাব্বিশ, দশ ছাব্বিশ আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করলে দেখবেন আপনাদের যথেষ্ট পরিমাণে গাছটা ফুল আসবে, এতটা পরিমাণে ফুল আসবে আপনারা দেখবেন। আর পরবর্তী টাইমে আমার যে গাছের যে রোগ বালাই, কী সমস্যা কি না সমস্যা, সম্পূর্ণ আপনাদের দিয়ে দেবো। আপনারা আপনাদের কাছে একটাই বিনীত যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী ভিডিওটা আপলোড করতে পারবো, কারণ আপনাদের অনুপ্রেরণা ছাড়া আমি কিছুই পারবো না। আপনারা চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।